আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আজকের মতো বরাবর চলে আসলাম আপনাদের সামনে। আজকে হচ্ছে একটা আখেরি জুমা, আর আমাদের জুমা মানে শেষ ইফতারি করলাম একসাথে সবাই মিলে। কেমন হচ্ছে সবাই একটু বলবেন। ইফতারি শেষ করার পর একটু ঘুরতে বের হলাম। আসলে এখানকার মাঠগুলো যেগুলো দেখতেছে, মার্কেটগুলো সবগুলোই ফাঁকা। কারণ এখানকার ফাঁকা হওয়ার একটা কারণ আছে। কারণ আমাদের ঈদ হয়তোবা আরও 2-3 দিন পরে আসতেছে, কিন্তু এখানকার ঈদ আরও এক সপ্তাহ আগে চলে আসছে। এর জন্য পুরো মার্কেট ফাঁকা, কোনো কাস্টমার নেই, কারণ সবাই ঈদের ছুটিতে আছে। আর এইখানকার ঈদটা আরও কেন আগে আসছে, তারা এক বছরে একবার ঈদই বলে হয়। আমরা যেমন ঈদ বলি, তারা বলে ঈদই। এই ঈদই তারা এর বছরে একবার কাটায়। আমরা যেমন মানে ঈদ তারা পালন করে কিন্তু খুব কম, কারণ ঈদিটাকে তারা মূল্য দেয় বেশি। যাক, ওইদিকে পড়ালাম না কথা। কথা হচ্ছে যে আমরা দূরপ্রবাসী যারাই থাকি খুব কষ্টে আমাদের দিনকাল যায়, কারণ আত্মীয় স্বজন, ফ্যামিলি, বন্ধু বান্ধব সব আমাদের দেশে পড়ে আছে। আমরা একা একা এখানে ঈদ করি। আর আশেপাশে যে ভাই ব্রাদার বন্ধু বান্ধব আছে তাদের সাথে নিয়ে আমরা ভালো থাকার চেষ্টা করি। সবাই আমাদের জন্য দোয়া করবেন যে আমরা সকল প্রবাসী যেন ভাইয়ের মতো একসাথে মিলেমিশে একসাথে থাকতে পারি, একসাথে সুখে দুঃখে সবার পাশে সবাই থাকি। আর একটা বিষয় হচ্ছে, একটা ঈদ যখন, একটা উৎসব যখন আসে, তখন আমাদের কষ্টটা আরও বেড়ে যায়, প্রবাসীর কষ্টটা আরও বেড়ে যায়। কারণ আপন মানুষগুলোকে ছেড়ে একটা ঈদ পালন করা কিংবা একটা ঈদ কাটানো যে কতটুকু কষ্টকর একজন প্রবাসী বুঝতে পারে, যে তার মা, বাবা, ভাই, বোন, আত্মীয় স্বজনকে ছেড়ে সে দূর প্রবাসে একা একা ঈদ পালন করছে। আসলে এত ব্যস্ততার ভিড়েও আপন মানুষ আমাদের নেই। আমরা যারা প্রবাসীরা আছি আমরা নিজেরাই নিজেরা একা। আসলে এই কষ্টগুলো অনেক বেশি। আর এই কষ্ট নিয়েই যেহেতু দূরপ্রবাসে এসে গেছি আমাদের কিছু স্বপ্ন নিয়ে, আল্লাহ যেন আমাদের নেক স্বপ্নগুলো পূরণ করতে পারি সেই তৌফিক যেন আমাদের সবাইকে দান করে। আর আমাদের দূরপ্রবাসীদের জন্য সবাই একটু দোয়া করবেন, কারণ আমরা যেন ভালো থাকি, আল্লাহ যেন আমাদেরকে সবাইকে সুস্থ রাখে আর সবাইকে যেন সবার হেফাজত করে। আর আমরা আপনজনকে ভালো রাখার জন্য আর দূরপ্রবাসে একা একা কষ্ট করে যাচ্ছি। ইনশাল্লাহ আল্লাহ যেন আমাদের সবাইকে, দেশের সবাইকে ভালো রাখে। আর বিষয়টা হচ্ছে, কষ্ট ছাড়া আর ত্যাগ ছাড়া জীবনে কোনো সময় সাকসেস কিংবা সফলতা হওয়া যায় না। ওইটা ভেবে, ওইটা চিন্তা করে আজও পর্যন্ত এই দূরপ্রবাসে কষ্ট করে যাচ্ছি আমরা সকল প্রবাসীরা। আজও পর্যন্ত কোনো প্রবাসীরে একমাত্র জিজ্ঞেস করে না কেউ যে তুই কেমন আছিস, কে তুই কেমন আছিস। কিন্তু অনেক প্রবাসী এই দূরপ্রবাসে একা একা ধুকে ধুকে মরছে, এটার খোঁজও আজও পর্যন্ত কেউ পায় না ভাই। আসলে আমরা একজন মানুষ যে কতটুকু কষ্ট করে থাকতে হয় যে দূরপ্রবাসে, একজন প্রবাসীই বোঝে যে একজন প্রবাসী কত কষ্ট হয় তার এই দূরপ্রবাসে একা একা থাকাটা। হয়তোবা দেশের মানুষগুলো চিন্তা করে, যারা বিদেশ আসে নাই কিংবা বিদেশ আসতে চাচ্ছে তারা চিন্তা করে হয়তোবা বিদেশ যে বাড়িটা খুব সুখের একটা জায়গা কিংবা খুব শান্তির একটা জায়গা, যেখানে যে যেখানে স্বাদ পেয়েছে সে সেখানকার স্বাদটা, সেখানকার ব্যথাটা বোঝে। যে যে ধরনের ব্যথা পাইছে সে সে ধরনের ব্যথা বোঝে। যে প্রেমে স্যাক খায়া যদি ব্যথা পেয়ে থাকে সে প্রেমের স্যাকের কী ব্যথা সে সেটা জানে। যাক, আর যাই হোক, আর ওইদিকে গেলাম না। তো সবাই কেমন আছেন? অবশ্যই ভালো থাকবেন। আর আমার ভিডিওটা কেমন লাগছে অবশ্যই আপনার মূল্যবান মতামতটা একটু কমেন্টে জানিয়ে যাবেন। আসসালামু আলাইকুম।